ভবা, আজকে একটা গুরুত্বপূর্ণ কথা ভবা অনুরাগী, ভবার ভক্ত, ভবার শিষ্যদের প্রতি একটু আবেদন রাখছি। এই আবেদন রাখার একটা উপলক্ষ আছে। সেই উপলক্ষ গত পরশুদিন হঠাৎ কালনায় ভবার ভবানী মন্দিরে যে মহাপূজা, সেই মহাপূজা উপলক্ষে যে অনুষ্ঠান হয় প্রতি বছরে, এবারে সম্ভবত পঁচাত্তরতম বর্ষ, সেই ওখান থেকে কালনার মন্দিরের ট্রাস্টি অশোক দাস মহাশয় আমাকে আমন্ত্রণ জানাতে এলেন। আমি খুব খুশি হলাম। এর আগে আমাকে তো কোনো রকম আমন্ত্রণ জানানো হয়নি। ওখানে ট্রাস্টি বোর্ড নির্মাণ হয়েছে সেই বিষয়েও আমাকে কোনো রকম সংবাদ দেওয়া হয়নি। এটা আমি অভিযোগ করছি না, কিন্তু আমি নিজেদের সংশোধনের জন্য একটা কথা বলছি। কথা প্রসঙ্গে, আলোচনা প্রসঙ্গে আমি আমার অশোক ভাই তার কাছে জানতে পারলাম যে তারা ইচ্ছুক যে ভবা পাগলার সমস্ত মন্দির আশ্রম সকলে একযোগে গুরুদেব ভবা পাগলার আদর্শ নিয়ে প্রচার করুক এবং আমি কেউ যেন যাই সেখানে মহাপুজো উপলক্ষে। তা আমি বললাম, ভাই আমার তো যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে, যে কোনো কারণে হোক গুরুদেব ভবা পাগলার কৃপায় আমি তারই আদেশে, তিনি আমাকে লিখিত আদেশ, লিখিত নির্দেশ বহু পত্র পত্রিকায় আমাকে পত্রিকা প্রকাশের অনুমতি প্রদান করেছেন। তার দৈনন্দিন ঘটনা, তার বাণী, তার আদর্শ প্রচারের আমাকে অনুমতি দিয়েছেন। আমাকে দিয়ে দীঘার ভবার হরবোলা মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং তিনি শেষ জীবনের বাসস্থান বলে সেটাকে উল্লেখ করেছেন। এবং কালনা মন্দিরেও আমার হাতে অনেক অবদান, তার কৃপায় আমি করেছি বলছি না। এই যে কালনার যে বাইরের জমিটা, এই কেনার পেছনে, এই জমি কেনার ব্যাপারে কালনায় ভবার ভবানী মন্দিরে যে দেনা, উনি দেহ রাখার পরে যে দেনা, সেই দেনা প্রায় চোদ্দো হাজার টাকা কিস্তিতে আমি হেমন্ত বাবুকে আমি দেনাটা শোধ করেছি। তা কালনা মন্দির ভেঙে পড়ছিল, সেই সময় সেই মন্দির সারানো আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগে মন্দিরটা সারানো হলো, চল্লিশ বছর আগে, ভুল করছি। নিজে সারালাম, সত্তর হাজার টাকা খরচ হয়েছিল সেই সময়। দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করেছি এবং কালনা মন্দির তখন সারানো হয়েছে। তার মন্দিরের এছাড়া অনেক কাজ, তিনি বই প্রকাশের অনুমতি দিয়েছেন। ভবা পাগলার এই যত গান দেখছেন, বড় বড় শিল্পীদের নিয়ে তাদের মুখে গান তুলে দেয়া, কেন্দুলি জয়দেবের মঞ্চে ভবা পাগলা বাউল মঞ্চ সৃষ্টি করা, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, কালীঘাট, তারাপীঠ, এইসব অঞ্চলে বিভিন্ন জগতের মানুষদের, বাউলদের এবং বিশিষ্ট শিল্পীদের এনে গান করানো। এইভাবে আমার একটাই ধ্যান জ্ঞান ছিল যে ভবা পাগলাকে বিশ্বের মাঝে একজন শ্রেষ্ঠ সাহিত্যিক, কবি, মহাকবি হিসেবে উপস্থাপন করা। আমি তাকে বলেছিলাম একদিন, নিজে গাড়ি চালাতে চালাতে বলেছিলাম, দাদু তুমি আমাকে অনুমতি দাও, তোমার এই কথাগুলো যেন হারিয়ে না যায়। সেই সব কাজ করার উনি অনুমতি দিয়েছিলেন সেই সময়। এবং সেই সময় উপস্থিত ছিলেন ভবা পাগলার সেই সুখচর মন্দিরের সদয় চাঁদ চৌধুরী, এখন স্বামী সোমেশানন্দ গিরি, জলি ঘটক, এখন জলি মৈত্র, এবং পাগলের সমস্ত পূর্বসূরি যারা পার্ষদ সবাই ছিলেন। পাগলের নাতি তারাও, তাদের মধ্যেও দু একজন ছিল, আমি মনে করতে পারছি না কোন নাতি ছিলেন। তা এইভাবে তিনি আমাকে অনুমতি দিয়েছিলেন, সেই অনুমতি অনুসারে আমি কাজ করে চলেছি, তার কথা প্রকার প্রকাশ করেছিলি, বিশ্ববাজারে ছড়িয়ে গেছে। আজকে সেই অবস্থায় আমি যদি সেখান থেকে বাদ চলে যাই, তাহলে একটু স্বাভাবিকভাবেই একটু সম্মানে লাগে। তবে ভবা পাগলা এক জায়গায় বলেছিলেন, তোমার মান আছে যে তোমাকে অপমান করবে? তোমার যদি এই অহংকার, এই মান বোধ না থাকে, অহংকার না থাকে, অবশ্য আমার অহংকার নেই, সবই তার কৃপায় করেছি। এই কথাটা আমি বারবার বলি। সবচেয়ে বড় কথা, ভবা পাগলার বড় নাতি যে আঠাশ বছর ধরে মন্দির চালিয়েছে, তাকেও তোমরা দূরে রেখে দিয়েছো, তাকেও তো সাদরে আহ্বান করা উচিত ছিল, তাকে রাজি করানো ছিল, তোমরাও এসো। তিনি আমার সঙ্গে রয়েছেন ভবা পাগলার উত্তরসূরি হিসেবে দীঘার ভবার হরবোলা মন্দির প্রথম ট্রাস্ট বডি, এবং তাতে স্বয়ং ভবা পাগলা ছিলেন, এবং সেই জায়গায় সঞ্জয় চৌধুরী, এবং সঞ্জয় চৌধুরী বড় নাতি, সে আমার সঙ্গে থাকায় হয়তো তাদের উপরে হয়তো তাকে তার উপরে হয়তো একটু অভিমান থাকতে পারে, রাগ থাকতে পারে, তিনিও নেই। তা আমি একটাই অনুরোধ করব সবাইকে, নিজেদের মধ্যে এই অহংকারটা ত্যাগ করে আমি রাজা, আমি সব সে সর্বা, এই কথা বাদ দিয়ে ভবা পাগলার আদর্শ প্রচারে সবাই মন দিক এবং নিজের আন্ডারে সবাইকে আনা এই চেষ্টাটা এটা বন্ধ হোক। এবং এটা নিজের আত্মসমালোচনা কেন, এটা আমি বাইরের পাঁচজন জানুক এর জন্য নই, আমি বলছি নিজেদের আত্মসংশুদ্ধির জন্য, সংশোধনের জন্য চাইছি সবাই এই পথে চলুক, যদি না পারে। এমনকি আমি এটাও বলছি, বলতে ভুলে গেছিলাম, আমি তিন বছর এই কালনার মন্দির সারিয়েছি, শুধু তাই না মন্দির চালিয়েছি, তিনটে মহাপূজা করেছি। বরদা অর্থাৎ ভবা পাগলার বড় ছেলে শরৎ চৌধুরী, তিনি নিজে বলেছিলেন, গোপালদা আপনি চালান, আমি পারবো না। তিন বছর চালানোর পরে আমি নিজের হাতে বড় নাতিকে আমি এবং নাতিদের বলেছিলাম, তোমরা বড় হয়েছো, এবার তোমরা মন্দির দেখো, আমাকে কাল আর দীঘার মন্দিরও দেখতে হয়, আর দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে আমার পক্ষে মন্দির চালানো, আমি এই বয়স হয়ে যাচ্ছে, আমি সম্ভব নয়। আজ আমার একাশি বছর বয়স, কোন দিন চলে যাবে এইসব কথার মানুষ বলার থাকবে না, কি হয়েছে কি না হয়েছে। এমনকি ইন্দিরা গান্ধী আসতে চেয়েছিলেন, তাকেও পর্যন্ত চিঠি দিয়ে উত্তর দিয়েছি। ঋত্বিক ঘটকের ঋত্বিক ঘটকের ভাইজি সুনেত্রা ঘটক ভবা পাগলার কাছে আসতে চেয়েছিলেন, তার টেলি ফিল্ম করতে চেয়েছিলেন, তিনি তাতেও তিনি গেলেন, খবরে গেলে গোবরে গেলাম, প্রচার বিমুখ। কিন্তু আমাকে দিয়ে তিনি বলেছিলেন, তুমি বাবা আমার কথা প্রকাশ করবে বহু চিঠিতে, তুমি আমার কথা যাহা ইচ্ছা তাহা লিখিও, আমার কথা তুমি প্রকাশ করিবে, তুমি মহাদর্শ এই ভারতবর্ষে চির জাগ্রত রাখিবে, মহান চিত্ত বালক গোপাল তুমি, ধৈর্য সহ্য ক্ষমা এ তিন গুণ তোমার মধ্যে ভর্তি, তুমি এগিয়ে যাও, আমি আছি, কা চিন্তা মরণ রণে। আমি এও চেষ্টা করছি, আমি চারবার চেষ্টা করেছি সবাইকে মেলানোর জন্য, মিটিং করেছি এই বাতুর মন্দিরে, কালনার মন্দিরে, ভবার মেঘালয় যেখানে পাগলের শেষ সময়ে পাগল আসা যাওয়া করতেন, আমাদের নিজের বাড়ি সেইখানে, এবং দীঘার মন্দিরে আমরা চেষ্টা করেছি যে ষোড়শী ভবনে বাগবাজারে চেষ্টা করেছি সবাইকে মিলিয়ে বসার জন্য। একবার সমর্থ হয়েছিলাম যে হ্যাঁ, তখন সভাপতি করা হয়েছিল তেজেন মহারাজকে, স্বামী সত্যানন্দকে, এবং সবাই সম্মতিকর্মে ঠিক করলেন সনদ চৌধুরী সভা সহসভাপতি এবং আমাকে সম্পাদক রূপে নির্বাচন করা হয়েছিল এবং সহ সম্পাদক সুকুমার মিস্ত্রি এবং সদয় চাঁদ চৌধুরী, আজকে সদয় মহারাজ যিনি স্বামী সোমেশানন্দজি, তাকে নির্বাচন করে সব হয়ে গেল। সারা বাংলা থেকে ভক্তরা এসেছিলেন, সারাদিন ছিলেন। পরের দিন সকালবেলা কোন অজানা কারণে ওরা এসে বললে আমরা আমাদের কমিটিতে থাকছি না, আমি নাম করতে চাই না। এইভাবে কমিটিটা ভেঙে গেল। আমাদের এক করা যে এতদিনের প্রয়াস সেটাও নষ্ট হয়ে গেল। যাই হোক, এখন আমার কাছে একটা করজোড়ে নিবেদন যে এই ভেদাভেদ ভুলে সবাই এগিয়ে আসুন, এগিয়ে এসে আমরা যেন এক জায়গা থেকে পাগলের কাজ করতে থাকি। আর এই যে আমাকে বই প্রকাশ করে, যেহেতু পাগলের বেশিরভাগ বই আমার হাতে লেখা, আমাকে স্টল করতেও দেয়া হয় না। আমি কিভাবে কালনায় যাব? আমি লোক দিয়ে যদি আমরা বাংলাদেশে চলে যাই, লোক দিয়ে যদি বসাতে চাই, সেখানেও লোক দিয়ে তুলিয়ে দেওয়া হয় সেখানে। এমনকি আমার কাছ থেকে বহু টাকা, কুড়ি হাজার টাকা পর্যন্ত দাবি করা হয়। যে মন্দিরে পাগলের সঙ্গে কত লীলা করেছেন, পাগল আমার সঙ্গে, পাগল আমাকে দর্শন দিয়েছেন পর্যন্ত, শিব কালী কৃষ্ণরূপে, সেই পাগলের মন্দিরে যখন ঘরে বসে আমি ছবি তুলতে যাই, সেখানে আমাকে বলা হয় এখানে ছবি তোলা নিষেধ। এই অবস্থা, একটু তো কষ্ট হয়। তা হলো এই দেহ তো একটু কষ্ট, তবে কষ্ট তার কষ্ট নয়, এই কষ্ট তার কষ্ট। যারা এইসব করেছেন তারা একটু ভাবুন, যে ভবা পাগলা আমার কোলে বসতেন, আমি তার কোলে বসতাম। যে ভবা পাগলা আমাকে প্রাণ প্রতিষ্ঠার পুরোহিত বলেছেন, যে ভবা পাগলা আমার পথের প্রদীপ উজ্জ্বলতম বলেছেন, যে ভবা পাগলা আমার পূর্ণিমার চাঁদ বলে আমাকে অভিহিত করেছেন, সেই ভবা পাগলার সেই ভক্তকে, সেই সন্তানকে তোমরা যদি অবজ্ঞা করো, তাহলে কি ভবা পাগলাকে অবজ্ঞা করা হয় না? তাহলে তোমরা ভেবে দেখো, এখনও চাহ ক্ষমা আছো যতক্ষণ, পাগল বলছেন, তোমরা এখনও নিজেকে সংশুদ্ধি করো। গোপালদা চলে গেলে বোধহয় গোপালদাকে সবাই চিনে নেবে, জেনে নেবে, ভালোবাসবে। এটা যে চাওয়াটা, এই চাওয়াটাও কিন্তু অন্যায়। কেন? তোমরা করো, তোমরা এমন কিছু করো যাতে তোমাদের লোকে চাইবে, তোমরা দেবে, তোমরা কিছু করো পাগলের জন্য, তাহলে তো আনন্দ। তবে সব কিছু যদি না করতে পারো, সবার জন্য একটাই অনুরোধ যে আমরা ঘরে ঘরে নিজেদের ভবা পাগলা শাখা তৈরি করো। তুমি ধরো নিমতায় আছো, বেলঘরিয়া আছো, ব্যারাকপুরে আছো, ভবা পাগলা সংঘ ব্যারাকপুর শাখা এই বলে বোর্ড লাগিয়ে দাও। সকাল থেকে এক ঘন্টা ভবা পাগলার গান বাজাও একটা ছোট বক্সে, পাড়ার লোক শুনবে। একটা হ্যান্ডবিল ছাপাও, ভবা পাগলার বাণীগুলো প্রকাশ করো। আর কিচ্ছু নয়। সময় সামর্থ্য থাকলে তোমরা মাসে একটা দিন গানের অনুষ্ঠান করো আপনজনদের ডেকে। আর কোনো বড় মানুষকে ডাকারও দরকার নেই, পয়সা খরচের দরকার নেই। হ্যাঁ, কেউ যদি নিজে আগ্রহ করে আসে, বড় মানুষরা আসে, তাদের ডাকবে, অনুষ্ঠান করবে, ভালো করবে। তা এইটুকু আবেদন রেখে আমি সবার কাছে, আমি যদি ভুল ত্রুটি করে থাকি আমাকে ক্ষমা করে আমাকে ক্ষমা করে দেবেন। আমি সবার কাছ থেকে করজোড়ে, আমি সবার নিচু, আমি প্রণাম জানিয়ে সবাইকে আমার বক্তব্য শেষ করলাম। জয় ভবা।